আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা একটু অস্বাভাবিক। বাংলাদেশে এই মুহূর্তে বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, বাট একটা আরেকটার সাথে কানেক্টেড। গেল কয়েকদিন আগে কেরানীগঞ্জে একটা মাদ্রাসায় ওই মুহূর্তে ছাত্র ছিল না, কিন্তু শক্তিশালী একটা বিস্ফোরণে ছাদমাত সহ একটা বিল্ডিং উড়ে গেছে। এখানে খুবই শক্তিশালী বিস্ফোরক ছিল। সামনে নির্বাচন, দেশে নানান ধরনের ঘটনা ঘটতে পারে। আর এর মাঝখানেই গেল শনিবার ভারত থেকে আটটি ট্রাক প্রবেশ করেছে বাংলাদেশে লিগেলি। কোন দিক দিয়ে প্রবেশ করলো? ভারতের পেট্রোপোল স্থলবন্দর দিয়ে। আর এই আটটি ট্রাকে বিপুল পরিমাণ বিস্ফোরক বেনাপোল স্থলবন্দরে প্রবেশ করেছে। আটটি ট্রাকে আনুমানিক কয় কেজি বা কয় মন হবে আমরা যদি সংখ্যাটা দেখি, একশো পঁচিশ মেট্রিক টন। এক মেট্রিক টন কত কেজিতে? এটা কুইজ কুইজ রইল, কারা আমার ভিডিও দেখেন একটু জানাও দরকার, হ্যাঁ পড়ালেখা করবেন। আর যারা জানেন না কমেন্টে দেখে নিবেন, আমি ভিডিও শেষে বলবো। তো বলা হচ্ছে যে দিনাজপুরের মধ্যপাড়া গ্রানাইট মাইনিং কোম্পানি লিমিটেডের খনি থেকে পাথর উত্তোলন এবং খনন কার্যক্রম পরিচালনার জন্য বিস্ফোরক দ্রব্যের এই বিশাল চালানটি আমদানি করেছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান Madhyapara granite mining company limited. অর্থাৎ দিনাজপুরে যে গ্রানাইটের উত্তোলন করা হয় সেখানে বিস্ফোরণ ঘটাইতে হয়। আপনারা জানেন এটা মাইনিং এর কাজ, স্বর্ণের খনি, গ্রানাইটের খনি, পাথরের খনি, এগুলাতে কিন্তু বিস্ফোরক ঘটায় গড়াইয়া এগুলো ভাঙতে হয়, পরে এগুলো বিভিন্ন ধাপে ধাপে আইসা আমরা ব্যবহার্য হিসাবে উপযোগী করে তুলি। এখন চালানটি সরবরাহ করেছে ভারতের super Shiva Shakti chemical private limited. এখন বিস্ফোরক আমদানির বিষয়টি স্পর্শকাতর হওয়ায় বন্দর এলাকায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বেনাপোল পোর্ট থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তিনি বলছেন, বিস্ফোরক দ্রব্যের চালানটি সরকারি নিয়ম এবং অনুমোদনের আওতায় আনা হয়েছে। বন্দর এলাকায় সার্বক্ষণিক পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী নজরদারি করছে, নিরাপত্তার ঘাটতি নেই, সাধারণ মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কিছুই নেই। আর ভারতীয় ট্রাকগুলো বর্তমানে বন্দরের ডট ডট নাম্বার, আমি বললাম না কারণ আমার ভিডিও শুনে অনেকে যাইতে পারে, ডট ডট নাম্বার ইয়ার্ডে পুলিশি পাহারায় রাখা হয়েছে। আমার কাছে মনে হয় যেটাতে আসলে তো রাষ্ট্রীয়ভাবে আনা হয়েছে, তাহলে সমস্যা কি আছে? আমাদের ওই যে সরকারি পেট্রোলের যে খনি বা বিভিন্ন জায়গা থেকে দেখি মাঝে মাঝে এত হাজার লিটার তেল নাই। কালকে বিএনপির প্রোগ্রাম হয়েছে, পুলিশের নিরাপত্তা ছিল, আটান্নটা মাইক নাই, না আটান্ন কয়েল তার নাই, মাইক নাই। রাষ্ট্রের অনেক জিনিস গাজী মানে অনেক কোম্পানি বিভিন্ন সময় লুট হয়ে যাচ্ছে মবের মাধ্যমে, তো পুলিশ তো থাকে। ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে, সেখানে মব তৈরি করা হয়েছে, তৌহিদি জনতা মানে মাঝে মাঝে মাজার ভাঙা দিচ্ছে, পুলিশ তো আছেই। এখন অনেক সময় অনেক ঘটনা ঘটতেছে না ঘটতেছে, তো নির্বাচনের আগে দেশের যে কোনো সময় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
এই জিনিসগুলা এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে বিপজ্জনক। নির্বাচন শেষ হইতো, এগুলা আনতো, চার দিন পরে মাইনিং করতো, কোনো সমস্যা ছিল না। এখন আনছে সমস্যা না, এগুলাকে রাখা বা যে কোম্পানি নিচ্ছে সেইখানে তারা তাদের পার্সোনাল প্রোটেকশন কতটা শক্তিশালী, এগুলা কি এতটা সিকিউর রাখা যাবে যে এখান থেকে দুই চার দশ কেজি একশো পঁচিশ টন, এবার বলি এক টন মানে এক হাজার কেজিতে এক টন, তাহলে আপনি বুঝছেন এখানে কত লক্ষ কেজি বিস্ফোরক মানে ঢুকছে। সেখান থেকে যদি দুই কেজি পাঁচ কেজি দশ কেজি মাল নেওয়া যায়, এরকম দুই চার একশোটা বিল্ডিং উড়াই দেওয়া যাবে যারা এগুলো নিয়ে কাজ করে। তাহলে আপনি বুঝছেন এটাকে আসলে কতটা স্পর্শকাতর একটা জিনিস। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে যখন দেশে নানান ঘটনা ঘটছে, সরকার সবকিছুতে ব্যালেন্স রাখতে পারতেছে না, এটা তো বাস্তব। তো সেই মুহূর্তে এই জিনিসটারে হেফাজতে রাখা কঠিন। বড় কিছুর পরিকল্পনা তো থাকতে পারে পেছনে, সরকারের ভেতরেও তো এরকম এজেন্ট থাকতে পারে যে পুরো দেশের অস্থিতিশীল করতে চায়। আমি তো কোনো কিছু হালকা নেই না, কারণ এখানে তো বহুত দালাল ঘুরে, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের দালাল আছে সরকারের মধ্যে। আমার মনে হয় যেহেতু নিয়েই আসছে, এটাকে সেনাবাহিনীর তত্ত্বাবধানে দিয়ে দেন। নির্বাচনের আগে কোনো রকম মানে রিস্ক লওয়ার সুযোগ নাই ভাই। বহুত উপদেষ্টারা দেশ ছেড়া পালাই যাবে, ঘটনা ঘটাই দিয়া আপনি আপনি বিপদে পড়ব। সো এটা খুবই ডেঞ্জারাস একটা জিনিস, এটা সেনাবাহিনীর হেফাজতে রাখা হোক, এটা আমার পার্সোনাল দাবি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।